বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অর্পিতা, ফুডি অর্পিতা কিংডম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের রেসিপি আছে একটা নতুনত্ব রেসিপি। এটা এই রেসিপিটা আমার মাধবদা বলেছে। আমার মাধবদা যখন কলেজে পড়তো তখন তার বন্ধু, বলতে গেলে আদিবাসী টাইপের, তো ওরকম টাইপের, মানে ওনাদের ওইখানটায় এই রেসিপিটাই সব থেকে ফেমাস। তো ওই জন্যই মাধবদা বললো যে তুই একবার এটা ট্রাই করে দেখতে পারিস, যদি ভালো লাগে তাহলে আপলোড করবি। তো আমার মোটামুটি ভালোই লেগেছিল। আর গরম গরম সস দিয়ে খেলে তো অসাধারণ লাগে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু টেস্টের লেভেলটা কমে যায়। তো ওই জন্য সব কিছু আগে থাকতেই বলে দিচ্ছি। একদম নতুন রেসিপি, বলতে পারছি না যে আগে কেউ বানিয়েছে কি না। তো দেখি এখন আর বেশি না বকবক করে রেসিপিটা দেখাই। আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, দেখে ঘরে বানিয়ে খেয়ে বলবেন কিন্তু অবশ্যই যে কেমন হয়েছে। আপনারা না কমেন্ট করে জানালে আমি বুঝবো কি করে যে আপনাদের ভালো লেগেছে। ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। প্রথমে গোবিন্দভোগ চাল দুশো গ্রাম নিয়ে নিয়েছি। তারপরে এটা একবারেই ভালো করে ধুয়ে নিচ্ছি আর জল দিয়ে ভিজিয়ে রাখছি। এই দেখুন আমাদের গাছের পেঁপে হয়েছে। আর প্রথমে যেটা লাগবে কলা পাতা। এই রেসিপির মোক্ষম জিনিস হচ্ছে কলা পাতা। কলা পাতাটা আপনারা কলা পাতার বদলে শালপাতাও ব্যবহার করতে পারেন। শালপাতা হলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে আমি চালগুলো গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবারে একে একে মশলা অ্যাড করে দেবো। নুন দিয়েছি, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, মিট মশলা, ম্যাগি মশলা, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বলে রাখি এগুলো আমি হাফ চা চামচের একটু বেশি করে দিয়েছি। তারপরে এদিকে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেখানে পেঁয়াজ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা কেটে নিয়ে সেগুলো আবার মাংসের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে মশলা মাখানো চালের গুঁড়োটার সাথে মাংসটা অ্যাড করে দিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পরে কড়াইতে জল দিয়ে জলটা গরম হয়ে গেলে যেমন পিঠে করার সময় আমরা টানিয়ে নিই ওরকমভাবে একটু নেড়ে চেড়ে টান করে নিতে হবে। তারপরে প্রেশার কুকারের তলায় একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে কলা পাতাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে কলা পাতার গাটা ভালো করে ব্রাশ করে নিতে হবে। এবারে সেই মিশ্রণটা নিয়ে আসতে হবে। মিশ্রণটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটা, মানে আপনারা যেরকম শেপ চাই সেরকম শেপ দিয়ে দেবেন। আমার মা গোল করে দিয়েছিল। তারপরে আরেকটা কলা পাতা নিয়ে তার উপরে সর্ষের তেল দিয়ে সেই কলা পাতার ভালো করে ঢেকে দিতে হবে। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিতে হবে। দিয়ে আমি প্রথমে হাই হিটে পাঁচটা ছটা সিটি দিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। আপনারা চাইলে উনুনেও করতে পারেন, উনুনে তো এক আঁচে হবে, কমানো বাড়ানো যাবে না। তো যতটা পারবেন ওরকম ধিমিয়ে আঁচে করার চেষ্টা করবেন। তারপরে আমি পনেরো থেকে কুড়িটা সিটি মেরে নিচ্ছি। নেওয়ার পরে প্রেশার কুকারটা ঠান্ডা হলে তারপরেই খুলে দেখব যে কেমন হয়েছে জিনিসটা। তো এখন আমি দশ বারোটা সিটি মারার অপেক্ষায় রেখে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর।
প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে মাধবদা পিঠেটা বার করে নিচ্ছে। দেখুন নিচে কীরকম কলা পাতাগুলো পুড়ে গিয়েছে, কিন্তু পিঠের কালারটা খুব সুন্দর এসছে, নিচটাও পড়েনি, খুব সুন্দর একটা হালকা লাল লাল কালার এসছে। এবারে কেটে নেওয়ার পালা। একদম পিস পিস করে বরফি বরফি করে আপনারা যেরকম শেপ দিতে চান সেরকমভাবেই কেটে নেবেন। দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। এখানে আপনারা মাংসের পরিমাণটা একটু বেশি দিলে আমার মনে হয় পিঠেটা আরও বেশি টেস্টি হবে, কারণ আমাদের মাংসটা একটু কম ছিল। ওই দিনে আমরা অনেক রকম মাংস দিয়ে অনেক রকম রেসিপি বানিয়েছিলাম, তাই মাংসটা একটু কমে গিয়েছিল পরিমাণে। তো মাংসটা যতটা বেশি দেবেন পিঠের মানে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, এত সুন্দর হয়। আর একদম বোনলেস চিকেন নিতে হবে, এটাও বলে রাখি। যেমন ম্যারিনেট করে তেমনভাবেই ম্যারিনেট করলেই হবে।
কেন এ পারে না?
সব কিছু পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে, একদম হালকা লাল লাল কালার চলে এসছে। আর এরকমই আমার মনে হয় পারফেক্ট কালার। আমার তো এই রেসিপিটা গরম গরম সস দিয়ে খুব ভালো লেগেছিলো, শুধু একটু চিকেনের পরিমাণটা কম লেগেছিলো। তো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।